এই যে দেখো এই সাইডটাতে পুরো কিন্তু সব একের পর এক দেখো এখান দিয়ে পর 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 সব খাবারের দোকান রয়েছে, ঠিক আছে? একদম আমাদের পাটুলি চৌরঙ্গিতে আসলে পরে কিন্তু সব পরপর এরকম খাবারের স্টল। আর সেখানেই কিন্তু রয়েছে এই যে ভ্যারাইটি রকমের বোর্ড ঝোলানো রয়েছে, দেখো বাসন্তী পোলাও, চিকেন কষা, এদিকে ফ্রাইড রাইস, এদিকে আরো কি। আর ওই যে দাঁড়িয়ে আছে আমাদের বাচ্চা দিদি। কি কেমন আছো? ভালো তো? কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তারপর সব ঠিকঠাক?
হ্যাঁ,
বাচ্চা দিদি তো আরো বাচ্চা হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি?
একটু সবাই বলছে রোগা হয়ে গেছি, আসলে ব্যবসা একটু টেনশন চলছে এর জন্য।
হ্যাঁ,
আর তারপরে
কেন টেনশন কেন? এত কিছু নিজের মনে জোর দিয়ে করা হচ্ছে।
হ্যাঁ, আর তারপরে সমস্ত কিছু একা একা করতে হয়, হাজবেন্ড তো সাপোর্ট করে।
হ্যাঁ,
আর এখন অনেকটা আর একটা দোকানে আসা অনেক টেনশন থাকে এর জন্য।
বেশ ভালো লাগছে তোমার দোকানটা একটু দেখিয়ে দিই। এই এইখানে কি করতে হয়? পেছনে কি দোকানের জায়গাটা আছে?
পেছনে হ্যাঁ, পেছনে দোকান নেওয়া আছে।
দোকানের জায়গা আছে, তাই তো?
হ্যাঁ, দোকান নেওয়া আছে, আর সামনের পরে কাউন্টার।
এখানে কি কি আজকের জন্য কি কি আছে বা রেগুলার কি কি করো?
আর প্রত্যেকদিন তোমার ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, চিকেন কষা, চিলি চিকেন, ডিম কষা, আলুর দম এগুলো পাবে। আর সন্ধ্যাবেলা ম্যাগি পাবে।
হ্যাঁ বলো কি কি রাখছো?
এখানে তোমার ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, চিকেন কষা, চিলি চিকেন, আর হচ্ছে তোমার ডিম কষা, আলুর দম এগুলো পাবে। আর সন্ধ্যাবেলায় ম্যাগি, পাস্তা এগুলো পেয়ে যাবে। আর হচ্ছে বাসন্তী পোলাওয়ের সাথে তোমার চার পিস চিলি চিকেন থেকে দিয়ে ষাট টাকা।
এটা কি মিক্সড ফ্রাইড রাইস নাকি এমনি প্লেন যে ভেজি ভেজ, তাই তো?
মিক্স না, ভেজ। ভেজ, হ্যাঁ।
আচ্ছা
আর তোমার হচ্ছে ফ্রাইড রাইসের সঙ্গে চার পিস চিলি চিকেন দিয়ে ষাট টাকা, আর বাসন্তী পোলাওয়ের সাথে দু পিস চিকেন কষা দিয়ে
দাঁড়াও দাঁড়াও, ফ্রাইড রাইসের সাথে চার পিস চিলি চিকেন, সেটা কত যাচ্ছে?
চার পিস চিলি চিকেন দিয়ে, হ্যাঁ, ষাট টাকাই। দু মাসের, মানে যেহেতু আমি এখানে দু মাস হয়েছে দোকান দিচ্ছি, তাই দু মাসে একই রকম দাম রেখেছি ষাট টাকা। এরপরে তোমার আহ এখন হচ্ছে বাসন্তী পোলাও আর দু পিস চিকেন কষা দিয়েও ষাট টাকা। ফ্রাইড রাইসের সঙ্গে যদি কেউ দু পিস চিকেন কষা চাইলে নিতে পারে, আবার চিলি চিকেনও নিতে পারে। একই চার পিস চিলি চিকেন দিচ্ছি।
চিলি চিকেন তুমি চার পিস, চার পিস দিয়ে তোমার লাভ হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে যাচ্ছে।
সাইজটা কেমন আজকে আছে?
না, আজকে দিদিকে তাই বলছিলাম একটু আগে, আমার হচ্ছে কালকে একটু পা কেটে গেছিল বটিতে, এর জন্য আমি আজকে কাজ করতে প্রচন্ড অসুবিধা হয়েছে। কেন পা, হাত আর পা এই দুটো তো কাজের, হ্যাঁ, এই দুটো যদি কোনো প্রবলেম হয় তাহলে তো কাজ করা যায় না।
না অবশ্যই।
তাও আজকে কোনোভাবে কিছুটা অন্তত অল্প কিছু করে করেছি, চিলি চিকেনটা পারিনি করতে, কালকের থেকে আবার তোমরা পেয়ে যাবে।
আচ্ছা
আর রাইসের পরিমাণটা লাগে, এর জন্য একশো কুড়ি টাকা দিয়ে আট পিস চিলি চিকেন আছে, একশো কুড়ি টাকার কম্বো ফ্রাইড রাইসের সাথে, আর বাসন্তী পোলাওয়ের সাথে তিন পিস চিকেন কষা দিয়ে একশো দশ টাকা। ঠিক আছে, এই মাসটা এই ষাট টাকার কম্বোটা চলবে, আর একশো টাকা মানে ষাটটা ছোট।
আচ্ছা, তারপরে গিয়ে এটা বেড়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা পঁচাত্তর ফ্রাইড রাইস পঁচাত্তর হবে চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস দিয়ে, আর বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষা দিয়ে ষাট টাকা, এই সত্তর টাকা, আর একশো কুড়ি টাকার থাকবে আট পিস চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস দিয়ে, একশো দশ টাকায় তিন পিস চিকেন কষা দিয়ে বাসন্তী পোলাও।
এটা এদিকে তো ফ্রাইড রাইস দেখলাম, আর এখানে কি আছে?
এখানে বাসন্তী পোলাও।
আচ্ছা, এটা কি সেই গোবিন্দভোগ চাল?
হ্যাঁ হ্যাঁ
এখানে কাজু কিশমিশ সব আছে নাকি কাজুটা বাদ আছে?
হ্যাঁ, না কাজু তো অবশ্যই আছে। শোনো, কাজুটা সত্যি যেটা, কাজুটা কম দেওয়া হয়, কিশমিশটা বেশি দেওয়া হয়।
হ্যাঁ, কিশমিশটা বেশি।
হ্যাঁ, কেন কাজুর প্রচন্ড দাম। কেউ যদি বলে যে আর তাছাড়া শুনবো তুমি ভিডিও করতে আসছো বলে আমি ভরে ভরে কাজু দিয়ে দিলাম, এছাড়া কাস্টমার যখন আসলো আমার কাজুটা পেলো না, দিদি কাজু তো কম আছে তুমি এদিকে ভিডিওতে বলছো, কিন্তু একদমই ওটা করি না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিশমিশটা আমি মনের মতন করে দিই, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর কাজুটা সামান্য।
হ্যাঁ। কি আছে?
এটা হচ্ছে চিকেন কষা, চিকেন দু পিস চিকেন দিয়ে, এখন আলু দিই না, ফিফটি প্লাস এর চিকেন আছে।
চিকেন। চিকেন।
আলু তোমার আলু আলাদা নেয়, আলু গ্রেভি দিয়ে।
আচ্ছা, তাহলে তাহলে তুমি চিকেন আর আলু কেন একসাথে রেখেছো?
চিকেনের একই তো গ্রেভি তোমার মশলা, এর জন্য পেঁয়াজ রসুন দিয়ে। আর সোমবার আর সোমবার আর শনি মঙ্গলবার
না, এটা কিন্তু কাস্টমারদের ডিমান্ড থাকবে।
না কাস্টমাররা মোটামুটি নেয়। হ্যাঁ, কোনো
নিচ্ছে না, না ডিমান্ড থাকবে সেটা না, মানে এটা কোশ্চেন থাকবে আর কি, কোশ্চেন মার্ক থাকবে যে আলুর দমটা কেন আলাদা না চিকেন কষাটা কেন একসাথে।
ও আলু হ্যাঁ না মোটামুটি এভাবে একই যেহেতু মশলা পেঁয়াজ রসুনের, তার জন্য এটা রেখেছি, কোনো প্রবলেম হয় না। আর শনি মঙ্গলবার সোমবার দেখে যারা নিরামিষ খায় তাদের জন্য আলাদাভাবে আলুর দমটা করা থাকে, ঠিক আছে।
আচ্ছা
ওটা বড় কথা আলাদা রাখতাম, আলাদা একটা ছোট্ট বাটিতে রাখতাম। মেন কথা আমার এই জায়গাটা এখন ছোট, এর জন্য অনেকগুলো বাসন করলে তো আমি আহ যখন খাবারটা প্যাক করব তখন করার মানে প্যাসেজ পাই না, এর জন্য আমি ওটা একসঙ্গে রেখেছি।
আচ্ছা,
যখন কাউন্টার বানাবো একটু জায়গাটা বাড়বে তখন হ্যাঁ হ্যাঁ সবকিছু আলাদা আলাদা থাকবে।
তখন তুমি আলাদা আবার। তবে আমি তোমাকে সাজেস্ট করবো ওটা আলাদাই করো, কারণ ওটা তোমার কাস্টমারদের জন্য ভালো হবে।
হ্যাঁ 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 হুম হুম।
ছোট্ট করে সময়টা বলে দাও আর অ্যাড্রেসটা বলে দাও।
এখানে দুপুর তোমার বিকেল ছটা থেকে সন্ধ্যে ছটা থেকে তোমার রাত এগারোটা সাড়ে সাড়ে এগারোটা পর্যন্ত থাকি, ঠিক আছে।
আচ্ছা।
আর তোমার হচ্ছে বিকেল দুপুর বেলায় তোমার দুটো থেকে পাঁচটা অবধি বাড়িরটায়, কেউ যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। হরিপুর ঘোষপাড়া সুকান্ত সংঘ ক্লাবের সামনে এসে আমাকে ফোন করলেই হবে। নগর গোলবাজার বাণীপীঠ স্কুলের ঠিক সামনেই। আর কেউ যদি চৌরঙ্গি মোড়ে নামো, দূর থেকে নেমেই আমাকে ফোন করলে হবে, বা কেউ দেখতেই পাবে দূর থেকে যে ছাতা দিয়ে লাগানো আছে দোকান। ঠিক আছে।